দেখ ফারুক, কাকা একদিন ঠিক মেনে নিবে, কিন্তু তুই আজ কিয়ান ভাইকে হারালে আর কোনো দিনও ফিরে পাবি না। আজীবন কিয়ান ভাইকে হারানোর কষ্ট বুকে নিয়ে বাঁচতে হবে তোকে। হ্যাঁ, একদিন বাস্তবতা মেনে নিয়ে দীপ্ত ভাইয়ার সাথে সংসার জীবনে এগিয়ে যাবি তুই, কিন্তু কোথাও না কোথাও কিয়ান ভাইয়ের শূন্যতা থেকেই যাবে তোর, আর সেটা আজীবন বয়ে বেড়াতে হবে তোকে। এবার তুই ভাব কি করবি তুই।
ফারিন কিচ্ছু বলল না, চুপচাপ বসে চোখের পানি ফেলছে। রুজবা উঠে বলল,
আসি আমি, তুই ভালো করে ভাব ফারিন, তারপর তোর মন যেটা সায় দেয় সেটাই করিস, সম্পূর্ণ তোর চয়েস। এখানে তোকে কেউ কিচ্ছু চাপিয়ে দিচ্ছে না।
কথাগুলো বলেই রুজবা বেরিয়ে আসে নিজ বাড়ির উদ্দেশ্যে। শোরুম থেকে ফিরতে ফিরতে বিকেল হয়েছে নুহাসের। মেজাজ এখনও চটে আছে। বাসায় ফিরে লিয়াকে এখনও দেখে রাগটা যেন তরতর করে বেড়ে যায়। তবুও দাঁতে দাঁত চেপে সহ্য করে নেয়। রুমে গিয়ে ফ্রেশ হয় আগে। শাহানা বেগম ঘরে এসে প্রশ্ন করে।
খেতে দেই, না খেয়ে আছিস না?
শোরুম থেকেই খেয়েছি দুপুরে, স্টাফরা খাবার আনিয়েছিল।
সেই তো দুপুরে খেয়েছিস, এখন সন্ধ্যা হয়ে এসেছে, হালকা কিছু দেই?
না, লিয়া যায়নি কেন এখনো?
তোর মামাকে ফোন দিয়ে বলেছি সব, বলেছে দুদিনের মধ্যে ওকে নেওয়ার ব্যবস্থা করবে।
নুহাস হাতে ঘড়ি পরে বেরোতে বেরোতে বলল,
দুদিন কিন্তু।
এখনই তো বাসায় ফিরলি, আবার কোথায় যাচ্ছিস?
মেজাজ এমনিতেই বিগড়ে আছে, বাড়িতে লিয়াকে আশেপাশে দেখলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো কিনা জানি না, তাই বাইরে থাকবো তাই ভালো।
বাড়ি ফিরবি না?
10টা নাগাদ ফিরে আসবো, চিন্তা করো না।
এক মুহূর্ত দাঁড়ালো না নুহাস, বেরিয়ে যায় ও। সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে শাহানা বেগম।
কি করছো?
তেমন কিছু না, আপনি কি করছেন? বাসায় ফিরেছেন?
হ্যাঁ, এখন তোমার বাসার সামনে আছি, বের হও দ্রুত।
রুজবা ফট করে দাঁড়িয়ে যায়। নুহাস ওর বাড়ির সামনে এসে ফোন দিয়েছে। রুজবা বলে,
বাইরে কেন? বাসার ভেতরে আসেন।
হুম, দুদিন পরপরই শ্বশুর বাড়ি আসলে সবাই বলবে নুহাস ফারদিন বউ পাগল, বউ ছাড়া কিচ্ছু বুঝে না। যদিও বা আমি সত্যিই বউ পাগল, আর কারো কথা আমার কিছু যায়ও আসে না, কিন্তু অন্য সবার মুখের থেকে কথাটা শুনতে তো আর মিসেস ফারদিনের ভালো লাগবে না, তাই না? এই জন্য আসছি না, তুমি বের হও দ্রুত।
নুহাসের কথায় রুজবা ফিক করে হেসে দেয়। নুহাস মুগ্ধ হয়ে শুনে সে হাসির শব্দ। রুজবা বলে,
আসছি।
নুহাস লাইন কেটে দেয়। রুজবা কাউকে না বলেই বের হয় বাসা থেকে। রুজবাদের বাসার গেটের ডান পাশে রাস্তার ধারে বড় একটা কড়ই গাছ, তার পাশেই বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে নুহাস। রুজবা মাথায় ঘোমটা টেনে গেটের বাইরে বেরিয়ে এদিক সেদিক তাকায়। কড়ই গাছের পাশে নুহাসকে বাইকে হেলান দিয়ে দাঁড়াতে দেখে এগিয়ে যায় সেদিকে। রুজবাকে দেখে নুহাসের ঠোঁটে হাসি ফুটে ওঠে। প্রশস্ত হেসে রুজবার হাত ধরে টেনে রুজবাকে নিজের কাছে নিয়ে আসে। নুহাসের মুখোমুখি দাঁড়িয়ে মাথা নিচু করে রেখেছে রুজবা। নুহাস অপলক দেখছে ওকে। গত 4 দিন না দেখা তৃষ্ণা যেন আজ এক্ষুনি একসাথে মেটাচ্ছে। বেশ কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর রুজবা সরাসরি দৃষ্টি ফেলে নুহাসের চোখে।
নুহাসের দৃষ্টি তখনও স্থির। রুজবা দ্রুত দৃষ্টি সরায়। ওরকম চাহনির দিকে তাকিয়ে থাকার সাধ্য ওর নেই। নিচু কণ্ঠে বলে,
ভেতরে চলুন।
অন্যদিন যাব, আজ এখানেই থাকি।
রুজবা তাকায় নুহাসের দিকে। নুহাসের দৃষ্টি এখন স্বাভাবিক। নুহাস বাইকে ঝুলানো দুটো শপিং ব্যাগ থেকে একটা ব্যাগ হাতে নিয়ে বলে,
এটা তোমার আর রূপসার।
রুজবা প্রশ্ন চোখে তাকায়। নুহাস বলে,
চকোলেট আছে তোমার আর রূপসার জন্য। দুজনেই তো আবার চকোলেট খোর, রাইট?
রুজবা মৃদু হেসে ব্যাগটা হাতে নেয়। নুহাস দ্বিতীয় ব্যাগটাও রুজবা হাতে দিয়ে বলে,
এটা রাফায়াতের। ওর ফুটবল আর ক্রিকেটের প্রতি ঝোঁক না অনেক। এখানে ওর জন্য প্রিয় দলের জার্সি, জুতো, ব্যাট এসব আছে।
ওর এসব আছে তো, আপনি আবার শুধু শুধু।
একটা মাত্র শালা আমার, ওকে কিছু দিতে পারি না আমি?
পারেন কিন্তু।
কোনো কিন্তু না।
রুজবা চুপ হয়ে যায়। নুহাস ব্যাগ দুটো নিয়ে বাইকের উপর রেখে দেয়। রুজবাকে নিজের সামনে দাঁড় করিয়ে দুই বাহু ধরে বলে,
রুজবা,
জি।
তোমার আলিঙ্গন পাওয়ার লোভ হচ্ছে ভীষণ।
রুজবা ক্ষণিক চমকালো। লোকটা যে এরকম আবদার করে বসবে কল্পনাতেও ভাবেনি। কি বলবে ভেবে পাচ্ছে না রুজবা। এমন সময় রায়হান সাহেব বাসা থেকে বের হতেই নজরে আসে নুহাস আর রুজবাকে। নুহাস শ্বশুরমশাইকে দেখে সালাম জানালো। রায়হান সাহেব সালাম নিয়ে বলে,
এখানে দাঁড়িয়ে আছো কেন বাবা? ভিতরে যাও, রুজবা নুহাসকে ভেতরে নিয়ে যাও।
শেষ কথাটা রুজবাকে উদ্দেশ্য করে শেষ করেন উনি। নুহাস নাকচ করে বলে,
আজ যাবো না আঙ্কেল, অন্যদিন আসবো।
রায়হান সাহেব এগিয়ে গিয়ে নুহাসের পিঠে হাত রেখে বলে,
বাড়ির জামাই বাড়ির দোরগোড়ায় এসে ফিরে যাবে তা কখনো হয় নাকি? ভেতরে যাও তুমি, আমি বাজার থেকে ঘুরে আসছি, এসে যেন তোমাকে বাসায় পাই।
নুহাস রুজবাকে ইশারা করছে কিছু বলার জন্যে, কিন্তু রুজবা কিছু না বলে চুপ করে আছে। রায়হান সাহেব রুজবাকে বলল,
দাঁড়িয়ে আছো কেন? নুহাসকে নিয়ে বাড়িতে যাও।
রুজবা মাথা নাড়িয়ে বাড়ির ভেতরে পা রাখে। রায়হান সাহেব নুহাসকে ইশারা করে। নুহাস আর কোনো উপায় না পেয়ে রুজবার পিছু নেয়। রায়হান সাহেব ওদের দুজনার যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসেন। ছেলেটা রুজবাকে সত্যি ভীষণ ভালোবাসে। ওর মতো করে ভালোবাসতে, ভালো রাখতে আর কেউ পারবে না কখনো। আল্লাহ যেন দুজনকে সবসময় এভাবে হাসি খুশিভাবে একসাথে আজীবন বেঁধে রাখে, এই ভেবে তিনি বাজারের উদ্দেশ্যে রওনা দেন। ড্রয়িং রুমের সোফায় বসে আছে নুহাস। সামনে এত এত নাস্তার আইটেম। নুহাসের নিজেকে অসহায় লাগছে এবার। এর আগে কিয়ান সাথে ছিল তাই অতটা একা একা ফিল হয়নি, বাট আজও একা। রাফা তো কোচিংয়ে গেছে মেবি। রূপসা নুহাসের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলে,
কিছু খাচ্ছেন না কেন ভাইয়া? কি ভাবছেন?
তোমার আপু কোথায়?
কিচেনে আম্মুকে হেল্প করছে, ডাকবো?
না থাক।
নুহাস কথাটা বলতে বলতেই রুজবা ওড়নায় হাত মুছতে মুছতে কিচেন থেকে বেরিয়ে এলো। নুহাসের অপর পাশে বসে প্রশ্ন করল,
এ কি, আপনি তো কিছুই খাননি, বসে আছেন কেন?
নুহাস একবার নাস্তার দিকে তাকিয়ে বলল,
এত কিছু একটা মানুষ একা কিভাবে খেতে পারে?
সবটা থেকে একটু একটু টেস্ট করুন।
নুহাশ কিছু বলার আগেই রূপসা বলে।
ভাইয়া, পুডিং আর ভুনা শ্যামাইটা টেস্ট করুন। এই দুইটা আপু বানিয়েছে। ওর হাতের এই দুইটা আমাদের বাসার সবার ভীষণ ফেভারিট।
বউ বানিয়েছে বলে কথা, টেস্ট তো করতেই হয়।
নুহাশ কাঁটা চামচে করে একটুখানি পুডিং কেটে নিয়ে মুখে পুড়ে খেতে খেতেই বলে।
ইয়াম্মি,
রূপসা সেমাই এগিয়ে দিয়ে বলে।
এবার টেস্ট করুন এটা।
নুহাশ এক চামচ সেমাই খায়। এটাও দুর্দান্ত বানিয়েছে রুজবা। ওর রান্নার হাত নিশ্চয়ই ভীষণ ভালো, নয়তো ভালো পুডিং আর ভুনা সেমাই নিশ্চয়ই বানাতে পারতো না।
সেমাইটাও দারুণ হয়েছে।
রূপসা বলে।
বলেছিলাম না, আপুর বানানো এই দুইটা ডিশ সবার ভীষণ পছন্দের।
এখন থেকে আমারও।
নুহাশের কথা শুনে রুজবা আর রূপসা দুজনে ফিক করে হেসে দেয়। শারমিন বেগম আঁচলে হাত মুছতে মুছতে এগিয়ে আসে নুহাশ ওদের দিকে। নুহাশ এসেছে বিধায় উনি আবার রাতের জন্য নতুন করে সব রান্নার আয়োজন করেছেন। কয়েক পদ রান্না এর মধ্যে শেষ ও বাকি 2-3 পদ আছে এখনো। রুজবা হাতে হাতে সব এগিয়ে গুছিয়ে দিয়েছে বলেই এত তাড়াতাড়ি রান্না শেষ করতে পারবেন উনি। শারমিন বেগম নুহাশকে ওর বাড়ির সকলের কথা জিজ্ঞাসা করে বলে।
ঘরে গিয়ে রেস্ট নাও বাবা।
না আন্টি, চলে যাব আমি।
আজ আর যাওয়া হচ্ছে না। তোমার শ্বশুর মশাই কড়া করে জানিয়ে দিয়েছেন আজ যাতে তোমাকে যেতে না দেওয়া হয়।
আজ থাকা হবে না আন্টি, আঙ্কেল আসলে আমি দেখা করেই চলে যাব। অফিসের কাজ পড়ে আছে অনেক, সেগুলো কমপ্লিট করা লাগবে।
একদিন কাজ না করলে কোনো মহাভারত অশুদ্ধ হবে না। আজকে তুমি থাকছো।
শারমিন বেগমের কথার পিঠে আর কিছু বলতে পারে না নুহাশ। এখন মনে হচ্ছে না আসাটাই ভালো হতো। উপস, সত্যি অনেক অনেক কাজ জমা পড়ে আছে ইমেলে, কিছু কমপ্লিট করা হয়নি এখনো। নুহাশেরও যে রুজবার কাছে থাকতে ইচ্ছা করছে না সেরকম না, কিন্তু আজকের রাত যাওয়া মানেই কাল আরও নতুন কিছু ইমেল এসে জমা পড়বে, তখন সব একসাথে আরো বেশি চাপ পড়ে যাবে। কি করবে ভেবে পাচ্ছে না। এরই মধ্যে শারমিন বেগম বললেন।
রুজবা, নুহাশকে ঘরে নিয়ে যাও। আর রূপসা, পড়তে বসো গিয়ে। নুহাশ এসেছে পর তো সারা সন্ধ্যা প্রায় আড্ডা দিয়েই কাটালি। এখন ঘরে গিয়ে পড়তে বস। 10টার আগে পড়ার টেবিল থেকে উঠতে না দেখি যাতে।
রুজবা সম্মতি জানায় আর রূপসা গোমরা মুখ খেয়ে পড়তে চলে যায়। ঘরে এসে নুহাশ বিছানায় হাত পা ছড়িয়ে ছিটিয়ে শুয়ে পড়ে। সারাদিন শোরুমে বিজি ছিল, ক্লান্ত হয়ে বাসায় ফিরেও বিশ্রাম নিতে পারেনি একদম। এখন যেন আর শরীর সায় দিচ্ছে না, তাই কোনো কিছু না ভেবে শুয়ে পড়ে। মাথা উঁচু করে রুজবাকে বলে।
দরজাটা লাগিয়ে এসো, লক করার দরকার নেই।
রুজবা চমকায়, এই 8টা বাজে ঘরের দরজা লাগাবে ও? বাকি সবাই কি ভাববে? ইস কি লজ্জা! দরজা খুলে পরে সবার সামনে মুখ দেখাবে কি করে ও?
কেউ তো আর জানবে না যে ওদের মাঝে কিছু হয়নি বা দরজা লকড না, কিন্তু দরজা বন্ধ মানেই তো সবাই ভাববে। ইস, মনে মনে রুজবা বেশ লজ্জা পেলেও মুখে সেটা প্রকাশ করলো না। নুহাসের কথা মতো দরজা আটকে বিছানার কাছে যেতেই নুহাস চট করে দাঁড়িয়ে যায়। রুজবার হাত ধরে কাছে টেনে শক্ত করে জড়িয়ে ধরে রুজবাকে। ছেড়ে দিলেই যেন পালাবে রুজবা। রুজবার ঘাড়ে মুখ গুজে রেখেই নুহাস বলে,
4 দিন পর বউয়ের আলিঙ্গন পেয়ে আমার অশান্ত মন যেন এবার শান্ত হলো।
রুজবা মৃদু কাঁপে নুহাসের স্পর্শে আর কথায়। বেশ কিছুক্ষণ জড়িয়ে ধরে রেখে আবারও বিছানায় গিয়ে শুয়ে পড়ে নুহাস। রুজবাকে কাছে ডাকে বিনা বাক্যে রুজবা বিছানায় গিয়ে বসে। নুহাস রুজবার কোলে মাথা দিয়ে দুহাতে ওর কোমর জড়িয়ে ধরে বলে,
ভীষণ টায়ার্ড আমি রুজবা, 2 ঘন্টা ঘুমাবো, ততক্ষণে তুমি আমায় মন ভরে দেখো কেমন। আর চোখে আর দেখা লাগবে না, যখন ইচ্ছা হবে আমাকে তোমার সামনে বসিয়ে দু চোখ ভরে দেখবে। আমি নুহাস ফারদিন তো তোমারই, এই লুকোচুরির কি আছে?
রুজবা শুকনো ঢোক গিলে, লোকটা কি সব বুঝে যায়। ইস, কি লজ্জা, কি লজ্জা। নুহাস রুজবার কোমরে মুখ বুজেই বলে,
চুলে হাত বুলিয়ে দাও, ঘুম তাড়াতাড়ি আসবে।
নুহাসের কথা মতো রুজবা চুলে হাত বোলাতে লাগলো। কিছু মুহূর্ত যেতেই নুহাস ঘুমিয়ে পড়ে। রুজবা নুহাসের মাথার চুল টেনে দিচ্ছে আলতোভাবে, আর ওর বাগালটা দেখছে। রুজবার ইচ্ছা হচ্ছে কুচকুচে কালো চাপদাড়িতে চুমু খেতে। নুহাসের গালে চাপদাড়ি আর লোমশ বুক রুজবাকে খুব করে টানে। রুজবা নিজের ইচ্ছাকে দমাতে না পেরে টুপ করে নুহাসের দাড়িতে চুমু খেয়ে বসে। তারপর দ্রুত সরে যায়। নিজের কাছে কেমন যেন লজ্জা লজ্জা লাগছে। লজ্জায় দুহাতে নিজের মুখ ঢেকে নেয় তৎক্ষণাৎ। নুহাস চোখ মেলে দেখে ও এখনও রুজবার কোলেই শুয়ে আছে। রুজবার হাত ওর মাথায় রাখা। মুচকি এসে উঠে বসে। সে দেখে রুজবা বিছানার হেডবোর্ডে হেলান দিয়ে ঘুমাচ্ছে। রুজবার দিকে বেশ খানিকটা ঝুঁকে যায় ও। ঘুমন্ত অবস্থায় রুজবাকে পুরো বাচ্চা বাচ্চা লাগে। নাক আর ঠোঁটের মধ্যবর্তী অংশে যে গর্ত আছে সেখানে বিন্দু বিন্দু ঘাম জমে আছে। ফ্যান চলছে, তবুও মেয়েটা ঘামছে। নুহাস বৃদ্ধাঙ্গুলি দিয়ে রুজবার ঠোঁটের উপরের ঘাম মুছে দেয়। শব্দ করে চুমু খায় ওর কপালে। সরে আসার সময় রুজবার ঠোঁট জোড়া যেন আফিমের মতো টানে নুহাসকে। নুহাস আলতো করে রুজবার ঠোঁটে ঠোঁট ছোঁয়ায়। সেই মুহূর্তে চোখ মেলে তাকায় রুজবা। নুহাস একগাল হেসে আচমকায় অধরে অধর মিলিয়ে দেয়। শুষে নিতে থাকে প্রেয়সীর ঠোঁটের স্বাদ। রুজবাও বড় বড় চোখে তাকায়। লোকটা আসলেই পাগল। মিনিট দুয়েক বাদেই সরে আসে নুহাস। রুজবা বড় বড় করে শ্বাস ফেলে। উপস বাবা, আর একটু হলে যেন জানটা বেরিয়ে যেত ওর। রাতের খাওয়া দাওয়া শেষ করে ঘরে এসেছে নুহাস। রুজবা ওর মায়ের সাথে কিচেনে হাতে হাতে সবকিছু গুছিয়ে রেখে ঘরের দিকে পা বাড়ায়। নুহাস বিছানায় বসে আয়েশ করে ফোন দেখছে। রুজবাকে দেখে ফোনটা রেখে বলে,
আমার এখন ফিরতে হবে রুজবা, তুমি একটু আঙ্কেল আন্টিকে বুঝিয়ে বলো, অনেক কাজ পেন্ডিংয়ে আছে।
রুজবা ড্রেসিং টেবিলের সামনে বসে মাথা থেকে ওড়না ফেলে দিয়ে চুল আঁচড়ানো শুরু করলো। চুল এক পাশে নিয়ে বেরুনি করতে করতেই বলল,
সবাই যখন এত করে বলছে থেকে যান না আজ।
নুহাশ রুজবার পেছনে দাঁড়িয়ে বলল।
কই, আমার বউ তো একবারও বললো না যেতে।
বললে থেকে যাবেন?
আর সম্ভব না, সামনের সপ্তাহে আসবো, প্রমিস। আঙ্কেল আন্টিকে একটু বুঝিয়ে বলো তুমি।
আচ্ছা বলবো।
নুহাশ পেছন থেকে রুজবার দুই বাহু ধরে ঝুঁকে গিয়ে ওর গালে চুমু খায়। তারপর গলা থেকে ওড়না সরিয়ে গলায় আর কাঁধে চুমু খায়। কেঁপে ওঠে রুজবা, চোখ বন্ধ করে নেয় তৎক্ষণাৎ। নুহাশ মৃদু হেসে সরে আসে। রুজবা দ্রুত চুল বিনুনি করে উঠে চলে যায় ওর বাবার ঘরে। মিনিট পাঁচেক বাদে আবারও ফিরে এসে বলে।
মেনে গিয়েছেন আব্বু।
নুহাশ মুচকি হেসে রুজবাকে বুকে জড়িয়ে নিয়ে বলে।
Thank you.
হুম, এবার যান, রাত বেশি হচ্ছে তো।
নুহাশ রুজবাকে নিয়েই বেরিয়ে আসে ড্রয়িং রুমে। রায়হান সাহেব, শারমিন বেগম, রাফাত, রূপসা সকলেই আছে। নুহাশ সবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে যায়। পেছন পেছন রুজবা, রূপসা দুজনা বের হয়। নুহাশ বাইকে উঠে বসতেই ফারিন দৌড়ে আসে। রুজবা ভ্রু কুচকে বলে।
এবার দৌড়াচ্ছিস কেন, কি হয়েছে?
ফারিন হাঁপাতে হাঁপাতে বলে।
আমি অনেক ভেবেছি রুজবা, কিয়ানকে ছেড়ে দীপ্ত ভাইয়াকে বিয়ে করা আমার সম্ভব নয়। বিকেলে তোর বলা কথাগুলো ভেবেছি আমি। বাবা একদিন মেনে নিবে, কিন্তু আজ বাবার কথায় কিয়ানকে ছেড়ে দীপ্ত ভাইয়াকে বিয়ে করলে আমি আমার কিয়ানকে সারা জীবনের জন্য হারাবো। কিয়ানকে ফোন দে, আমায় নিয়ে যেতে বল।
নুহাশ বাইক থেকে নেমে ফারিনের সামনে দাঁড়িয়ে বলে।
Are you serious? তুমি আঙ্কেলের সাথে ভালোভাবে কথা বলো ফারিন, ওনাকে বোঝানোর চেষ্টা করো, উনি মানবে নিশ্চয়ই।
মানবে না নুহাশ ভাই, আমি আজ সন্ধ্যায়ও বাবাকে বলেছি, বাবা আমাকে মেরে নদীতে ভাসিয়ে দেবে, তবু ওনার কথা নড়চড় করবে না। আপনি কিয়ানকে ফোন করুন নুহাশ ভাই, এসে আমায় নিয়ে যেতে বলুন। একটু পরেই সবাই আবার খোঁজাখুঁজি শুরু করবে।
নুহাশ কিয়ানকে ফোন করে। দুবার ফোন বেজে কেটে যায়। তিনবারের সময় কিয়ান ফোন রিসিভ করে, ভাঙা গলায় বলে।
হ্যাঁ নুহাশ বল।
ফারিন কথা বলতে চাচ্ছে।
মরুর বুকে যেন এক পশলা বৃষ্টির দেখা মিলল। এই এক সপ্তাহে কিয়ানের চোখ মুখের বেহাল দশা। ফারিন কথা বলতে চাই শুনে হাসি ফুটে ওঠে কিয়ানের মুখে। উচ্ছ্বসিত কণ্ঠে বলে।
দে।
নুহাশ এগিয়ে দেয় ফারিনের দিকে ফোন। ফারিন হাতে নিয়ে কেঁদে দেয়। কিয়ান আজ কিছু বলছে না, কেঁদে নিজেকে একটু হালকা করুক। ফারিন কাঁদতে কাঁদতে বলে।
আমি তোমাকে হারাতে পারবো না কিয়ান, আমাকে নিয়ে যাও তুমি, এখনই এসে নিয়ে যাও প্লিজ। বাবা একবার টের পেয়ে গেলে আমাকে আর পাবা না।
তুমি চিন্তা করো না, নুহাশের কাছে ফোনটা দাও।
ফারিন এগিয়ে দেয় নুহাশের দিকে। নুহাশ ফোন কানে নিয়ে হ্যালো বলতে কিয়ান বলে।
ভাই তুই ফারিনকে একটু নিয়ে আয় প্লিজ, আমি যেতে যেতে লেট হয়ে যাবে, যদি আবার ওর বাসা থেকে খোঁজাখুঁজি করে তুই একটু নিয়ে আয়।
এত হাইপার হচ্ছিস কেন? আমি নিয়ে আসছি, তুই নিশ্চিন্তে থাক।
কিয়ানকে জাপটে ধরে কাঁদছে ফারিন। কিয়ানের চোখেও আজ পানি যেন বাদ মানছে না। কিয়ানদের বাড়ির উঠানেই দাঁড়িয়ে আছে সকলে। নুহাশ অন্যদিকে তাকিয়ে আছে। কান্নার শব্দ পেয়ে ভেতর থেকে রোমান সাহেব এবং নোমান সাহেবের পুরো পরিবার বেরিয়ে আসে।
রিয়ান গলা খাকারি দিতেই ফারিন কিয়ানকে ছেড়ে দূরে সরে দাঁড়ায়। রোমান সাহেব ওদের দুজনের সামনে দাঁড়িয়ে বলল,
ফারিন, তুমি এখানে?
ফারিন কিয়ানের হাত আঁকড়ে ধরে বলে,
আমাকে তাড়িয়ে দিবেন না আঙ্কেল প্লিজ, আমি কিয়ানকে ছাড়া থাকতে পারবো না।
রোমান সাহেব কঠিন স্বরে বলে,
তোমার বাবা তো এ সম্পর্কে রাজি না, তাহলে?
কিয়ান ফারিনের হাত ধরে ওর বাবার চোখে চোখ রেখে বলে,
বাবা প্লিজ, তুমিও ফারিনের বাবার মতো কঠোর হইও না, আমি ওকে ভীষণ ভালোবাসি।
রোমান সাহেব বলে,
আমার কোনো আপত্তি নেই তোমাদের সম্পর্কে মানতে, কিন্তু এইভাবে চলে আসাটা কি ঠিক হয়েছে?
রিয়ান বলে,
ফারিনের বাবা তো মানছে না, তাহলে আর কি করবে ওরা? নিজেদের ভালোবাসা ভুলে যাবে?
আমি সেটা বলিনি রিয়ান, কিন্তু এভাবে।
বাবা, আমি বলি কি, কিয়ান আর ফারিনের বিয়েটা দিয়ে দিন, একদিন ঠিক মেনে নিবেই সবাই।
জান্নাতের কথায় ফারিন টলমলে চোখে তাকায় ওর দিকে। জান্নাত আজ ওর পাশে দাঁড়াচ্ছে, ওদের বিয়ের কথা বলছে, অথচ জান্নাতের সাথে ওদের সম্পর্কটা শুরু থেকে তেমন একটা ভালো ছিল না। মাঝে ভালো হয়েছে, কথা হয়, তবে তেমন ঘনিষ্ঠ সম্পর্ক নেই। রোমান সাহেব জান্নাতকে উদ্দেশ্য করে বলে,
তোমাদের সবার কথা আমি বুঝতে পারছি, কিন্তু এভাবে ওর অভিভাবক ছাড়া আমরা বিয়ে দিতে পারি নাকি?
নুহাশ এতক্ষণ চুপচাপ সবার কথা শুনছিল একপাশে দাঁড়িয়ে, এবার সামনে এগিয়ে এসে বলল,
কাকা, আমি কিছু বলি?
রোমান সাহেব বলল,
তুই এটা কি করে করলি নুহাশ? ফারিনকে এভাবে নিয়ে আসলি কেন?
নুহাশ সমস্ত ঘটনা রোমান সাহেবকে খুলে বলে। সমস্ত কিছু শুনে তিনি বলে,
তবুও।
আপনি বরং ফারিনের বাবাকে ফোন দিয়ে সব বলুন, দেখুন উনি কি বলে, সেই ভেবে না হয় সিদ্ধান্ত নেবেন।
রোমান সাহেবের নুহাশের কথা পছন্দ হলো। সবাই মিলে কিয়ানদের বাসার ভিতরে গেল। ফারিন বারবার না করছিল ওর বাবাকে ফোন দিতে, কিন্তু রোমান সাহেব ওকে আশ্বাস দিয়েছেন যা হবে ভালোই হবে। ফারিন ওর বাবার নাম্বার বলতেই রোমান সাহেব ফোন দেন আসাদ সাহেবকে। রোমান সাহেব নিজের পরিচয় দিয়ে ফারিনের এখানে চলে আসার কথা জানান। তিনি এটাও বলেন,
ওরা দুজন দুজনকে অনেক ভালোবাসে, ওদের কথা ভেবে না হয় এই সম্পর্কটা মেনে নিন আপনি। ছোট মানুষ ভুল করে ফেলেছে। আমি ফারিনকে বাসা পাঠানোর ব্যবস্থা করছি। কাল আমরা বড়রা বসে না হয় ওদের বিয়ের দিনক্ষণ ঠিক করব।
আসাদ সাহেব তেতে গিয়ে বলেন,
আমার বড় মেয়ে নেই। ও এই বাড়ি থেকে পালানোর সাথে সাথেই আমার কাছে মৃত হয়ে গেছে। যে মেয়ে একবারও আমার মান সম্মানের কথা না ভেবে বাড়ি থেকে পালিয়ে গেছে, সে মেয়ে দরকার নেই আমার। ইতিমধ্যে সারা এলাকায় ডই ডই হয়ে গেছে ও পালিয়ে গেছে। ওর মুখ আর দেখতে চাই না আমি। যে মেয়ে বাবার কথা ভাবে না, সে মেয়ে থাকা চেয়ে না থাকাই শত গুণে ভালো।
কথাগুলো বলে রোমান সাহেবকে আর কিছু বলার সুযোগ না দিয়ে আসাদ সাহেব লাইন কেটে দেন। রোমান সাহেব ব্যর্থ চোখে তাকান সকলের দিকে, নরম স্বরে বলেন,
আজ তো অনেক রাত হয়েছে, এখন কাজী পাওয়া যাবে না। আজ রাতটা যাক, কালই কাজী আর হুজুর এনে ওদের বিয়ে পড়াবো।
রোমান সাহেবের কথায় সকলে সহমত প্রকাশ করেন। উনি আর কিছু না বলে ঘরে চলে যান। নোমান সাহেবরাও নিজেদের বাড়ি ফিরে যান। জান্নাত রিয়ানকে বলে,
তুমি আজ কিয়ানের ঘরে থেকো, ফারিন আমার সঙ্গে থাকবে।
বাসায় ঢুকে এখনও লিয়াকে দেখে মেজাজ চটে যায় নুহাসের। রুজবার সাথে থেকে মুডটা পুরো ঝাঁকানাকা হয়ে গেছিল। এখন এই মেয়েকে দেখে আবারও মেজাজ বিগড়ে যায়। শাহানা বেগম লিয়াকে নিজের ঘরে যেতে বললেও ও না গিয়ে সেখানেই বসে থাকে। শাহানা বেগম বিরক্ত হলেও প্রকাশ করে না। নুহাসের সামনে দাঁড়িয়ে বলে,
খেতে দিই চল।
রুজবাদের বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে খেয়ে এসেছি মা।
কেমন আছে রুজবা? দুদিন ধরে মেয়েটার সাথে কথা হয় না। ও বাড়ির সবাই ভালো আছে তো?
নুহাস ঘরে যেতে যেতে জবাব দেয়,
হ্যাঁ, সবাই ভালো।
ঘরে গিয়ে পকেট থেকে ফোন বের করতে দেখলো রুজবার অনেকগুলো মিসড কল। নুহাস তৎক্ষণাৎ কল ব্যাক করে। নুহাসের ফোনের অপেক্ষাতেই যেন ছিল রুজবা। একবার রিং হতেই ফোন রিসিভ করে ও নুহাস প্রশ্ন ছুড়ে,
ঘুমাওনি এখনো? রাত হয়েছে তো অনেক।
ওইদিকে কি হয়েছে না জানা অবধি ঘুম আসবে না। তাছাড়া সন্ধ্যায় আবার ঘুমিয়েছি না, এত সহজে ঘুম আসবে না।
তাহলে তো আজ সারা রাত জেগে কথা বলাই যায়, কি বলো?
হ্যাঁ তা যায়, আমার কোনো আপত্তি নেই। আগে বলুন ওইদিকে সব ঠিকঠাক?
নুহাস সমস্ত কিছু বলে রুজবাকে। সব শুনে আসাদ সাহেবের কথায় খানিকটা মন খারাপ হয় ফারিনের জন্যে। পরে আবার এটা ভেবে খুশি হয় যে কাল ওদের বিয়েটা হচ্ছে। কিয়ানদের পুরো বাড়ি সকাল 9:30টার মধ্যেই সুন্দর করে সাজানো হয়ে গেছে। হলরুমে ছোট করে স্টেজ বানানো হয়েছে ফারিন আর কিয়ানের হলুদের জন্যে। 10টা 10:30 নাগাদ ওদের দুজনকে হলুদ দিয়ে একেবারে গোসল করিয়ে ফেলবে। তারপর বিকেলে বিয়ে পড়ানো হবে। কিয়ানের চাচা, ফুপু এবং নানার বাড়ির সকলকেই কাল রাতেই বলে রেখেছিলেন রোমান সাহেব। ঘরোয়াভাবে বিয়েটা হবে আজ। ফারিনের বাসায় রাজি থাকলে অনেক বড় করে ধুমধামের বিয়ের আয়োজন করা যেত, কিন্তু এখন তা সম্ভব না। ফারিন এই বাড়িতেই আছে। বিয়ে ছাড়া কিয়ানদের বাড়ি বেশি দিন থাকলে সমাজ সেটাকে অন্য চোখে দেখবে। তাছাড়া কানাঘুষা শুরু হয়ে গেছে ভোর থেকেই, কিয়ান মেয়ে ভাগিয়ে এনেছে। তাই আর রোমান সাহেব দেরি করতে চাইছে না। উনি চাইলে সপ্তাহ খানেক দেরি করে সময় নিয়ে ধুমধাম করে বিয়ের আয়োজন করতে পারত, কিন্তু আশেপাশের মানুষ যে কথা, তাই আর দেরি করবেন না উনি। ইতিমধ্যে পুরো বাড়ি কাছের মানুষজনে ভরে গেছে। আদিরা আর জান্নাত নুহাসকে নিয়ে শপিংয়ে বেরিয়ে পড়েছে 8টা নাগাদ। পরিচিত দোকান থেকে হলুদের শাড়ি, পাঞ্জাবি আর বিয়ের লেহেঙ্গা এবং শেরওয়ানি নেবে ওরা। সাথে ফারিনের জন্য টুকটাক কসমেটিক্স, অর্নামেন্টস, জুতা, রেডিমেড ব্লাউজ আর পেটিকোট সবকিছুই কেনাকাটা করে বাড়িতে ফিরতে ফিরতে 10টা বেজে যায় ওদের। এসেই দুজনেই ব্যস্ত হয়ে পড়ে ফারিনকে সাজাতে। রান্নার দিকটা রিয়ান আর নিবিড় সামলাচ্ছে। শপিং থেকে ফিরেই চিৎপটাং হয়ে বিছানায় শুয়ে পড়ে নুহাস। ভীষণ ক্লান্ত, ঘুমে তাকাতে পারছে না। কাল অনেক রাত অবধি রুজবার সাথে ফোনে কথা বলেছে, ঘুমিয়েছিল 3টার দিকে। এদিকে 7টা নাগাদই আদিরা জান্নাত ঘুম থেকে টেনে তুলে শপিংয়ে যাওয়ার জন্যে। এর মধ্যে রুজবার সাথে আর কথা হয়নি ওর। রুজবার কথা মনে হতে অধরে হাসির রেখা দেখা গেল। ক্লান্তি ভাব যেন উবে গেল নিমিষে। পকেট থেকে ফোন বের করে রুজবার নাম্বারে ডায়াল করলো। রিং হওয়ার কিছুক্ষণ বাদেই ফোন রিসিভ করে রুজবা। সালাম দিয়ে বলে,
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।